নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ফ্যাটি লিভার কমানোর জন্য জুস। তার জন্য আমি এখানে নিয়েছি দারচিনি, আদা, হলুদ গুঁড়ো, গোলমরিচ আর লেবু। এগুলোকে আমি পেস্ট করে জুস বানাবো। আর এটা আমাদের কমপক্ষে পনেরো দিন খেতে হবে খালি পেটে, তবেই ফ্যাটি লিভার কমবে। বানানোর জন্য মিক্সিতে আমি দিয়েছি আদা আর দারচিনি আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো রক সল্ট। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। তো তৈরি হয়ে গেছে ফ্যাটি লিভার কমানোর জুস। এটি প্রতিদিন, এটি কমপক্ষে পনেরো দিন সকালে খালি পেটে খেলে আমাদের ফ্যাটি লিভার জমবে না।